আমি বড় মায়া করে বলি একটা গান গাই একটা গান দোস্তের সানে একটা গান আমি গাই গামু খুব মজা লাগে শুনতে না আমি মায়া করে গাই এটা আমি তো গজল টজল গাই না আমার ওই গজলের কণ্ঠও না গজল সুন্দর গাইতে পারে আমার দোস্ত মাঝে মাঝে চাপ দিয়া শুনবেন শের গজল মাসা আল্লাহ দারুন শোনায় আলহামদুলিল্লাহ হ্যাঁ আজকে হবে ইনশাআল্লাহ হবে হবে আরে হবে ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে আমি ছেড়িয়া দিতেছি আমার দোস্তের শানে ওই ছোট্ট দুই লাইন বইলা চেহারা সুন্দর কণ্ঠ সুন্দর আমল সুন্দর বয়ানও সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি কত সুন্দর তুমি আল্লাহ বলেন না জানি কত সুন্দর তুমি আল্লাহ আল্লাহ আমার দোস্তরে সুন্দরে সুন্দরী ভরে দেন আমি আমার সাল্লা কাও দোস্ত আসছে रा মারণায়ুগী মানিকগঞ্জের সন্তান কিন্তু গর্ব সারা বাংলাদেশের আপনি বই না সারা বাংলাদেশের সারা বাংলাদেশের আল্লাহ আমার ভাইকে আল্লাহ আমার দুস্থকে কবুল করে দেশ ও জাতির হিদমতে আল্লাহ কবুল করেন সুস্থতার সাথে বাকি জীবন আল্লাহ তা আলা যেন চালিত করেন আর সেই সেই রকম স্বাস্থ্য সুস্বাস্থ্য আল্লাহ দান করে। রাস্তাঘাটে চলে আল্লাহ তালার সব সময় যেন তার নিরাপত্তার চাদরে ঢেকে রাখে আমি বড় মায়া করে বলি একটা গান গাই একটা গান দোস্তের সানে একটা গান আমি গাই গামু খুব মজা লাগে শুনতে না আমি মায়া করে গাই এটা আমি তো গজল টজল গাই না আমার ওই গজলের কণ্ঠও না গজল সুন্দর গাইতে পারে আমার দোস্ত মাঝে মাঝে চাপ দিয়া শুনবেন শের গজল মাসা আল্লাহ দারুন শোনায় আলহামদুলিল্লাহ হ্যাঁ আজকে হবে ইনশাল্লাহ হবে হবে আরে হবে ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে আমি ছেড়ে দিতেছি আমার দোস্তের সামনে ওই ছোট্ট দুই লাইন বইলা চেহারা সুন্দর কণ্ঠ সুন্দর আমল সুন্দর বয়ানও সুন্দর সুন্দরে সুন্দরে জানি কত সুন্দর তুমি আল্লাহ বলেন